আজ থেকে বহু বছর আগে ৭২ সনে শেখ মুজিবুর রহমান সময় চেয়েছিলেন। উনি বললেন, আমাকে সময় দেন। জনগণ ৩ বছর সময় দিয়েছিল, কিন্তু কিছুই করতে পারে নাই। ৩ বছরের দুর্ভিক্ষ, ৩ বছরে অরাজকতা, ৩ বছরের স্বৈরাচারিতা, প্রেসিডেন্ট থেকে প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার থেকে প্রেসিডেন্ট, এইসব লাফালাফি দেখেছে। কাজেই আপনারা যখন সময় চান তখন আমাদের ভয় লাগে যে অতিরিক্ত সময়ে আবার না অসুবিধা হয়ে যায়। আমি অনুরোধ করব, এই দেশের মানুষ গণতন্ত্রের জন্যই কিন্তু এই সংগ্রামে, এই মৃত্যু। আজকে যদি হাসিনা যদি আজকে সে গণতান্ত্রিক হতো, তাহলে কিন্তু তাকে এই অবস্থা ফেস করতে হতো না। আমরা গণতন্ত্র ফিরে চাই। আমি অনুরোধ করব, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে বাংলাদেশকে নির্বাচিত সরকারের হাতে উঠিয়ে দেওয়া। কারণ দেখেন, একটা নির্বাচিত সরকার হলে কি হয়, ৩০০ জন এমপি থাকে, ৫০ থেকে ৬০ জন মিনিস্টার থাকে, প্রত্যেক এলাকায় এমপি থাকে। ওইখানে কোনো রকম গন্ডগোল হলে, চাঁদাবাজি হইলে, কোনো কিছু হইলে সে কিন্তু তার রেসপন্সিবিলিটি নেয়। কিন্তু এখন কে নিচ্ছে এটা? সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারী তো এটা করতে পারবে না, যেটা ওনার জনগণের বেস থাকে। কাজেই এটা বুঝতে হবে, উপজেলা চেয়ারম্যান থাকে, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানরা থাকে, এবং এমপি সাহেবের কাজই হলো ওই এলাকাটাকে সংহত করা। অতএব আমি যেটা বলি যে আমার অনুরোধ, আমার অনেক কনফিডেন্স আছে, আমি চিনি, আমাদের নিজেদেরও তো পরিচিতি আছে। আমি চিফ অ্যাডভাইজার সাহেবকে অনেক সম্মান করি, এখানে অনেক উপদেষ্টা আছেন, তারা অনেক সম্মানিত, কিন্তু সময়ের বিপাকে অনেক অসুবিধা হয়ে যায়। মানুষ যখন কথা আছে না যে hit the iron when it is hot, আপনার যখন লাল হইছে তখনই আপনাকে বাড়ি দিতে হবে। শেখ মুজিবুর রহমানের প্রতি মানুষের অনেক শ্রদ্ধা ছিল, উনি যদি তখনই কিছু করতেন তাহলে করতে পারতেন। আজকে ইউনূস সাহেব এবং তার পরিষদের প্রতি মানুষের অনেক শ্রদ্ধা এবং আশা আছে, এইগুলো থাকতে থাকতেই করতে হবে। এখন কি হচ্ছে দেখেন, এই যে আজকে জিনিসপত্রের দামকে নিয়ন্ত্রণ করার জন্য এইটার থেকে ট্যাক্স উঠাই দিচ্ছে, ওটার থেকে ট্যাক্স উঠাই দিতে হচ্ছে, এটার থেকে করতে হচ্ছে, কোনো উপায় নাই। কিন্তু ওই ট্যাক্সটা যে উঠাই দিল, আমরা তো খুশি হইলাম, একটু দাম কমলো, কিন্তু ওই ট্যাক্স দিয়ে কি হইতো? যার কারণে দেখেন রাস্তাঘাট বিনির্মাণ কিন্তু বন্ধ। আজকে উন্নয়ন কার্যক্রম কোত্থেকে হবে? ওই ট্যাক্স থেকেই তো হবে। অতএব আমরা যদি একটা গণতান্ত্রিক সরকার দেই, তারা কিন্তু এটা রেসপন্সিবিলিটি নিয়ে তারা এইটাকে সুন্দরভাবে পরিচালনা করবে। কারণ পরিচালনা না করলে পরেরবার তো পাশ করতে পারবে না, পরেরবার তো ইলেকশন থেকে তাকে আউট করে দিবে। অতএব এইটার জন্য আমি অনুরোধ করব নির্বাচন যেন তাড়াতাড়ি দেওয়া হয়। এবং এটা আর একটা কথা, সংস্কার তো এটা একটা ধারাবাহিক। আজকে আপনি সংস্কার করে রেখে যাবেন, কালকে আমি প্রাইম মিনিস্টার হবো, আমি এমপি হবো, আমি বলবো এটা মানি না, এটা আমি সব বন্ধ করবো। তাইলে আর সরকার সংস্কার লাভ কি? সংস্কার তো কোনো কিছু সিল মেরে দেওয়া যায় না।